আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, নতুন বছর পড়ছে, নতুন বছরে সকলের একটি প্রতীক্ষা যে কবে বাড়বে পাটের দাম, এবং অনেকে মনে করতেছেন যে নতুন বছরে পাটের দাম বাড়বে। তো আসলে কি নতুন বছরে পাটের দাম বাড়বে এবং ব্যবসায়ীরা এই বিষয়ে কী মনে করতেছেন? তো চলুন আমরা বেশ কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলে আজকে বাজারে জেনে আসি যে নতুন বছরে পাটের দাম বাড়ার সম্ভাবনা কতটুকু। তো বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা সামনে একটি ব্যবসায়ী চাচাকে দেখতে পাচ্ছি। চাচারা বাজারে পাট বরাবর কিনে থাকে। তো চলুন চাচার সাথে আমরা আজকে কিছু কথা বলে আসি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে বেটা।
চাচা, বর্তমানে বাজার পরিস্থিতি কি?
বর্তমানে বাজার পরিস্থিতি মোটামুটি ভালো, খারাপ না তো।
সর্বোচ্চ ভালো মানে কত যাচ্ছে?
3600।
3600 টাকা। অনেকে মনে করতেছে যে পাটের বাজার এতদিন হয়তো বা বাড়লো না, নতুন বছরে বাড়বে। আপনার কি মনে হয় নতুন বছরে কি পাটের দাম বাড়বে?
এটা বলতে পারা যাবে না, অখাদ্য জিনিস তো।
মানে অখাদ্য জিনিস, দেশের বাজার পরিস্থিতি খারাপ, আর্থিক অবস্থা খারাপ, এজন্য আপনি আপাতত দাম বাড়ার কোনো ইয়ে দিতেছেন না।
না না না।
দর্শক, আমরা সামনে আরও একটি ব্যবসায়ী ভাইকে দেখছি, ভাইরা বাজারে পাট কিনতেছে। তো চলুন ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমানে পাটের বাজার পরিস্থিতি কেমন?
আজকে বাজার যেটা একটু ভালো কোয়ালিটি সেটা 3500 3550 বিক্রি হচ্ছে, সর্বোচ্চ 3600 টাকা। আর যেটা একটু মিডিয়াম কোয়ালিটি সেটা 3400 টাকা, 3450, 3500।
যেটা মিডিয়াম
আর লো কোয়ালিটি 3300, 3350, কিন্তু লো কোয়ালিটি পাটটা একটু কম।
ভাই অনেকেই কম, অনেকেই মনে করতেছে যে শেষ সময় এসে যেহেতু সিজনের শেষ, এখন নতুন বছরে হয়তো পাটের দাম বাড়তে পারে। আপনি একজন ব্যবসায়ী হিসেবে আপনার মন্তব্য কি?
আসলে এখনও পাটের দাম সঠিক বাড়বে কিনা বলা যাচ্ছে না, তবে আন্তর্জাতিক বাজার যদি ভালো হয় তাহলে পাটের দাম বাড়তে পারে। আর বর্তমান যে অবস্থা তাতে এখনও 2-1 মাস পাটের বাজার বাড়ার সম্ভাবনা নাই, যেহেতু মিলে বিক্রি কম, মিল থেকে যে পণ্যগুলো তৈরি করছে সেগুলো বিক্রি খুবই কম, এজন্য পাটের চাহিদা এবং দাম খুবই কম।
আন্তর্জাতিক বাজারে পাটের বাজার যেহেতু চাহিদা কম, এজন্য বা দাম বাড়ার কোনো আসার সম্ভাবনা নেই আপাতত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাতত সম্ভাবনা কম, দাম বাড়বে।
যদি চাহিদা বাড়ে তাহলে দাম বাড়ার সম্ভাবনা আছে। তো দর্শক দেখলেন ভাইয়ের মূল্যবান বক্তব্যটি আপনারা শুনলেন। তো চলুন আরও দু একজন ব্যবসায়ীর সাথে কথা বলে আমরা জেনে আসি বর্তমানে পাটের বাজার দর এবং কবে নাগাদ বাড়তে পারে পাটের দাম। দর্শক, আমরা এখানে আরও একটি ব্যবসায়ী ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা বাজারে পাট কিনেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কতগুলো পাট কিনেছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কতগুলো পাট কিনেছেন আজকে বাজারে?
ভাই মন বিশেক হবে, আমদানি কম তো ভাই, আমদানি বেশি হলে হয়তো বা বেশি পাট হইতো।
মন বেশি আমদানি কম। পাটের বাজার দর কেমন এখন?
পাট ভাই এই যে এই পাটটা আমি কিনলাম 3500, এই যে এটা এটা এর চাইতে একটু একটা নর্মাল, তারপরে এটা ওই দামে কিনছি ভাই। প্রথমে পাট ছিল না, তারপরে আমার গাড়িতে যা পাট আছে সব 3500 টাকায় দাম।
অনেকে মনে করতেছে যে নতুন বছরে পাটের দাম বাড়বে, আপনি একজন ব্যবসায়ী হিসেবে আপনার মন্তব্য কি?
ভাই যতদূর দেখতেছি ভাই পাটের দাম তো আসলে বাড়ার সম্ভাবনা দেখছি না, দিন দিন কমেই যাচ্ছে পাটের দাম।
কমে যাচ্ছে,
তা বাদেও ভাই ব্যবসাটা বাড়তেও পারে।
বাড়তেও পারে। দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।